Northern University of Business and Technology এর ট্রিপল ই ডিসিপ্লিনের স্টুডেন্ট। জুলাই আন্দোলনে আমার দুটো চোখই প্রায় নষ্ট হয়ে যায়। তারপরে শেষমেশ ট্রিটমেন্টের মাধ্যমে একটা চোখ মধ্যে বাঁচানো যায় এবং অন্য চোখটা পুরোপুরি শেষ হয়ে যায়।
আচ্ছা ভাই, আপনারা এখানে মূলত কি করছিলেন, মানে কেন এখানে
দর্শক, যেমনটি শুনছিলেন, একজন জুলাই যোদ্ধার উপর লাঠিচার্জ করা হয়েছে
এখানে কি
এসে হামলাটা করলেন?
এবং বেশ কয়েক জায়গায় ক্ষত করে দেওয়া হয়েছে, এমন দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আমরা আমাদের আসার প্রধান উদ্দেশ্যই ছিল যে এই হাসিনার যে ফ্যাসিজম, যে রেজিমটা, হাসিনা তো আজকে রায় হইতে যাচ্ছে, তো আমরা হাসিনার রায়ের সাথে সাথে হাসিনার ফাঁসির আদেশ পাওয়ার সাথে সাথে আমরা ওর যে ফ্যাসিজমের যে ভবন দিয়ে আমার ভাইদের হত্যা করার নির্দেশগুলো আসছে, ওই ভবনটা আমরা ঘুরে ঘুরিয়ে দিতে চাইছিলাম।
এবং জুলাই যোদ্ধা যিনি 24-এর অভ্যুত্থানে আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, তাকে কিন্তু আমরা সরাসরি ক্যামেরার সামনে দেখানোর চেষ্টা করছি। এবং তিনি যেমনটি বলছিলেন যে পুলিশের লাঠিচার্জে তিনি কিন্তু রাস্তায় লুটে পড়েছিলেন, এমন দৃশ্য কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। সরাসরি যুক্ত করেছি সেই জুলাই যোদ্ধার সাথে। তিনি ঠিক ধানমন্ডি 32 নম্বরে যে জায়গাটা আছে সেখানে বুলডোজারে নিয়ে আসা হয়েছিল এবং আন্দোলনকারীরা সেটিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
সেখানে আর্মি এসে প্রধান একটা বাধা হয়ে দাঁড়ায় এবং যারা সিগন্যাল দিয়ে সামলাইতেছে এবং পুলিশ পুরোপুরি স্বপ্রণোদিত ভাবে, ওরা যে ওদের অবস্থান ধরে রাখতেছে এমন কিন্তু না, ওরা ঝাঁপায় পড়তেছে, এক এক সাইডে যায় আর আক্রমণ করে বসে।
ঠিক আছে।
আমরা খালি ফ্যাসিস্ট হাসিনাকে সরাতে চাই। আপনি এখানে থাকবেন? অবশ্যই থাকবো, আমার জান যতক্ষণ না যায় আমি থাকবো।
পিটুর ওইটার ইয়ে করতে হবে।
আমি আমার ভাইদের রক্ত আমরা বৃথা হতে দেবো না। আমার ভাইরা যদি ফিরে না আসে, আমরা এই ফ্যাসিস্ট হাসিনার রেজিমকে ফিরে আসতে দেবো না। আর আমি সবচেয়ে বড় জিনিসটা বলে রাখতেছি যে আসিফ নজরুল সাবধান হয়ে যান।
র্যাবও মোতায়েন হয়েছে, র্যাব
ভাই, এদিক থেকে সরেন, সরেন, আসুন। এই এখানে তো আমার।
সামনে চলেন ভাই।
হ্যাঁ ফারিজুল ভাই, এই মুহূর্তে রয়েছি ধানমন্ডি 32 এবং যেমনটি দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি শেখ মুজিবুর রহমানের 32 নম্বরের বাড়িটির ঠিক সামনের এই দিকটাতে যারা ছাত্র জনতা রয়েছেন তারা বুলডোজার নিয়ে ভিতরে ঢোকার অর্থাৎ প্রবেশ করার চেষ্টা করছিলেন এবং তাদের প্রবেশের সময় এই মুহূর্তে এই জায়গাটিতে।